এবারে আমাদের আলোচ্য বিষয় নেক্সট একটি প্রয়োগ। যদি ABCD বৃত্তস্থ চতুর্ভুজের এবি সমান ডিসি হয় তবে প্রমাণ করো যে এসি সমান বিডি। তো এখানে যা দেওয়া আছে আমি বক্সে ঘিরে ফেললাম, আর প্রমাণ করতে বলেছে এটি, তাই না? তো প্রথমে আমরা ছবিটাকে এঁকে নিই। তো চলো আগে প্রথমে আমি বৃত্ত অঙ্কন করি। ব্যাস, ও কেন্দ্রীয় বৃত্ত অঙ্কন করা কমপ্লিট। এবার আমাদের ডিউটি কি? ডিউটি হচ্ছে আমরা বৃত্তস্থ চতুর্ভুজকে অঙ্কন করব, কিন্তু এমন করে আঁকবো যেন এবি সমান ডিসি হয়, তাই না? যেন এবি সমান ডিসি হয়। তো তার জন্য আমরা করছি কি, আমরা একদম এর নাম দিচ্ছি কি এবি, ওই সমান করে আমি এখানে আরেকটি দাগ টানলাম, এর নাম দিচ্ছি সিডি, কেমন? তাহলে লক্ষ্য করো যে এই ডিস্ট্যান্স আর মানে এই এবি সমান ডিসি এখান থেকে আমরা রেডি করতে পারলাম, তাই না? জয়েন করে দিই, ব্যাস, এই হয়ে গেল কি ABCD একটা বৃত্তস্থ চতুর্ভুজ। ওকে, গুড। এইবার কি প্রমাণ করতে বলেছে? তো আমি এক কাজ করি, যা স্বীকার্য বিষয় পেলাম প্রথমে এটা লিখে ফেলি, কেমন? তো স্বীকার কি? স্বীকার্য বিষয় হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্তের, বা বলতে পারি ABCD বৃত্তস্থ চতুর্ভুজ, ও কেন্দ্রীয় বৃত্তের, ও কেন্দ্রীয় বৃত্তের ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ, বৃত্তস্থ চতুর্ভুজ। ভালো কথা। আর কি দেওয়া রয়েছে? আর দেওয়া রয়েছে এবি সমান ডিসি। ক্লিয়ার? এটা দেওয়া রয়েছে। এবার প্রমাণ করতে কি বলেছে, প্রামাণ্য বিষয়টা কি? তো চলো এদিকে লিখছি প্রামাণ্য বিষয়। তো প্রামাণ্য বিষয় এসি সমান বিডি। এসি মানে কোনটা? এটা হচ্ছে এসি, এসি সমান বিডি, কেমন? এসি সমান বিডি। এখন আমরা যখন প্রমাণ করব এই কর্ণ দুটোর পরস্পর সমান, তো আমাদের ফার্স্ট হেডেকটা কি হবে? বাহু সমানের কথা বলেছে না? দেখো এসি সমান বিডি, এর মানে কি দুটো বাহু সমান কথা বলেছে। আর দুটো বাহু সমান বা দুটো কোণ সমান বললেই যার কথা আমাদের প্রথম মনে আসে সেটা হচ্ছে সর্বসম ত্রিভুজ। ক্লিয়ার? তাহলে চলো আমরা এই বাহু আর এই বাহু যেহেতু সমান করতে বলেছে, এই বাহু আর এই বাহু দিয়েই কোনো ট্রায়াঙ্গেল দুটো বের করি আমরা। তো আমরা যখন প্রমাণ করতে যাব, চলো অঙ্কন নেই যেহেতু কোনো, তাই যখন প্রমাণ করতে যাব, প্রমাণ তো প্রমাণের সময় আমরা দুটো ট্রায়াঙ্গেলকে বেছে দিচ্ছি। একটা ট্রায়াঙ্গেল হচ্ছে এই ট্রায়াঙ্গেল, অর্থাৎ triangle ABC, triangle ABC ও আর একটা ট্রায়াঙ্গেল কি? Triangle DBC, triangle DBC এর কেমন ক্লিয়ার? তাহলে একটা এই ট্রায়াঙ্গেল ABC আর ট্রায়াঙ্গেল DBC, এই দুটো ট্রায়াঙ্গেলের আমরা তিনটে শর্ত খালি দেখাবো। যদি বাই চান্স তিনটে শর্ত দেখাতে পারি তাহলে আমরা সর্বসম দেখাতে পারবো, আর সর্বসম হলেই তখন আমরা সহজেই বলতে পারবো ওই ব্যাপারটা, মানে কোন দুটো বাহু সমান বা কোন দুটো অ্যাঙ্গেল সমান হবে। তো প্রথমেই আমরা এক কাজ করি, এই ট্রায়াঙ্গেল আর এই ট্রায়াঙ্গেল, এই দুটো ট্রায়াঙ্গেলের লক্ষ্য করো এবি আর ডিসি সমান, এটা স্বীকার্য বিষয়ে বলা আছে, তাই না? তার মানে এবি সমান কত? ডিসি। এটা আমি বলছি না, এবি আর ডিসি এই বাহুটা আর এই বাহুটা সমান, এটা আমি বলছি না, এটা স্বীকার্য বিষয়ে বলা আছে। তাহলে পাশে কি লিখবো? স্বীকার, ব্যাস। নাম্বার 2, আর একটা শর্ত কি হতে পারে? দেখো এই ট্রায়াঙ্গেলটা আর এই ট্রায়াঙ্গেলটার এই বাহুটা কিন্তু সাধারণ বাহু, তাই না? দেখো ওটা ভূমি হয়ে আছে দুটো ট্রায়াঙ্গেলের মধ্যে মনে হচ্ছে, তার মানে বিসি সাধারণ বাহু, বিসি সাধারণ বাহু। আমি কিন্তু এই বাহু এই বাহু সমান বলতে পারবো না, কারণ প্রমাণ করতে দিয়েছে তাই। তাহলে চলো অ্যাঙ্গেলের দিকে যাই। যখনই অ্যাঙ্গেলের দিকে যাবে একটু লক্ষ্য করো তো, এই বৃত্তচাপের উপর দেখো এটাও একটা পরিধিস্থ কোণ আর এটাও একটা পরিধিস্থ কোণ, তাই না? দেখো এই বৃত্তচাপটার উপর, এই বৃত্তচাপের উপর এটাও একটা পরিধিস্থ কোণ আর এটাও একটা পরিধিস্থ কোণ, ঠিক কি না? আর তোমরা জানো প্রত্যেকেই একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান হয়, একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান হয়, জানোই। তাই আমরা কিন্তু লিখতে পারবো এখানে কি BAC, angle BAC এই অ্যাঙ্গেলটা সমান কি angle BDC, angle BDC। Clear? পাশে কারণটা উল্লেখ করে দেবে, যেহেতু কি, যেহেতু একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান বা কোণ সমান। এই কারণে কিন্তু আমি লিখতে পারলাম। আর যখনই তিনটে শর্ত দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে আমরা কী বলতে পারবো? ট্রায়াঙ্গেল ABC, এই যে ট্রায়াঙ্গেলটা কার সঙ্গে সর্বসম? ট্রায়াঙ্গেল DBC এর সঙ্গে কিন্তু সর্বসম। আর যখনই দুটো ট্রায়াঙ্গেল সর্বসম হয়ে গেল, আর তো টেনশন নেই, আমি বলতে পারবো যে এই ট্রায়াঙ্গেলটার এই বাহুটা মানে AC আর ওই ট্রায়াঙ্গেলটার এই বাহুটা মানে BD কি হবে? অবশ্যই সমান হবে। আর এটা সমান প্রমাণ করতে পারলাম মানেই আমাদের যে প্রামাণ্য বিষয়, সেই প্রামাণ্য বিষয়ে পৌঁছে গেলাম। দেখো AC সমান BD। এই গেল আমাদের এই গুরুত্বপূর্ণ প্রমাণটি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। নমস্কার, ধন্যবাদ।